Welcome dear students, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই ও তার লেখক সম্বন্ধে। এটি একটি খুবই ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় অনেক কোশ্চেন এসেছে ও আগামীতেও আসবে। এখানে যতগুলি প্রশ্ন দেওয়া আছে সবগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে, দান সাগর ও অদ্ভুত সাগর বইটি কার লেখা? অপশন বল্লাল সেন, বিজয় সেন, লক্ষণ সেন। সঠিক উত্তর হচ্ছে বল্লাল সেন। পরের কোশ্চেন, হর্ষচরিত ও কাদম্বরী বইটি কার লেখা? হর্ষবর্ধন, বাণভট্ট, লক্ষণ সেন। সঠিক উত্তর হচ্ছে বাণভট্ট। মনে রাখতে হবে এই বাণভট্ট হলেন হর্ষবর্ধনের সভাকবি। ডিভাইন কমেডি বইটি কার লেখা? অরবিন্দ, দান্তে, বিজি তিলক। সঠিক উত্তর দান্তে। রামচরিতমানস বইটি কার লেখা? অপশন সন্ধ্যাকর নন্দী, তুলসীদাস, বিশাখ দত্ত। সঠিক উত্তর হচ্ছে তুলসীদাস। পরের কোশ্চেন, রামচরিত বইটি কার লেখা? তুলসীদাস, বিশাখ দত্ত, সন্ধ্যাকর নন্দী। সঠিক উত্তর হচ্ছে সন্ধ্যাকর নন্দী। মনে রাখতে হবে সন্ধ্যাকর নন্দী ছিলেন পাল যুগের রাজা রামপালের সভাকবি। পরের কোশ্চেন, মৃচ্ছাকটিক বইটি কার লেখা? ইবন বতুতা, শূদ্রক, বায়স। সঠিক উত্তর শূদ্রক। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? অপশন ফাহিয়েন, মেগাস্থিনিস, হিউয়েনসাং। সঠিক উত্তর মেগাস্থিনিস। পরের কোশ্চেন, আকবরনামা গ্রন্থটি কার রচনা? আবুল ফজল, গুলবদন বেগম, ফাইজি। সঠিক উত্তর আবুল ফজল। পরের কোশ্চেন, বুদ্ধচরিত গ্রন্থটি কার রচনা? অশ্বঘোষ, বানা, নাগার্জুন। সঠিক উত্তর অশ্বঘোষ। এই অশ্বঘোষ ছিলেন মহান কুষাণ সম্রাট কনিষ্কের সভাকবি। পদ্মাবত গ্রন্থটি কার রচনা? অপশন মালিক মোহাম্মদ জয়সী, বরণী, অলবিরুনি। সঠিক উত্তর হচ্ছে মালিক মোহাম্মদ জয়সী।
পরের কোশ্চিন, গীত গোবিন্দ কার লেখা? অপশন জয়দেব, শূদ্রক, বাণভট্ট। সঠিক উত্তর হবে জয়দেব। পরের কোশ্চিন, নাগানন্দ, প্রিয়দর্শিকা, রত্নাবলী গ্রন্থগুলি কে রচনা করেন? হর্ষবর্ধন, কলহন, বাণভট্ট। সঠিক উত্তর হর্ষবর্ধন। রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? কলহন, পতঞ্জলি, ভারবি। সঠিক উত্তর কলহন। মনে রাখতে হবে এই রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীর রাজবংশ ইতিহাস জানতে পারি। মুদ্রা রাক্ষস ও দেবীচন্দ্রগুপ্তম গ্রন্থটি কার লেখা? বিশাখদত্ত, কলহন, তুলসীদাস। উত্তর হবে বিশাখ দত্ত। সিইউকি গ্রন্থটি কার লেখা? ফাহিয়েন, হিউয়েনসাং, মেগাস্থিনিস। সঠিক উত্তর হিউয়েনসাং। এই হিউয়েনসাং ছিলেন একজন চীনা বৌদ্ধ ভিক্ষুক। তিনি হর্ষবর্ধন রাজত্বকালে ভারতে আসেন। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার লেখা? ভারবি, বিষ্ণু শর্মা, রবি বর্মা। সঠিক উত্তর বিষ্ণু শর্মা। বর্তমান ভারত পরিব্রাজক বইটি কার লেখা? আর্যভট্ট, বাণভট্ট, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ। হুমায়ুননামা বইটি কার লেখা? হুমায়ুন, হাজি বেগম, গুলবদন বেগম। সঠিক উত্তর গুলবদন বেগম। বাবরনামা বইটি কার লেখা? গুলবদন বেগম, হাজি বেগম, বাবর। সঠিক উত্তর বাবর। মনে রাখতে হবে এটা হচ্ছে বাবরের নিজের আত্মজীবনী। অভিজ্ঞান শকুন্তলা, রঘুবংশ, মেঘদূত বইটি কার লেখা? কৃষ্ণদেবরায়, হর্ষবর্ধন, কালিদাস। সঠিক উত্তর কালিদাস। সূর্য সিদ্ধান্ত বইটি কার লেখা? বরাহমিহির, হরিষেণ, আর্যভট্ট। উত্তর হবে আর্যভট্ট। এলাহাবাদ প্রশস্তি বইটি কার লেখা? ধোয়ী, কলহন, হরিষেণ। উত্তর হবে হরিষেণ। মনে রাখতে হবে এই হরিষেণ ছিল গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি।
পরের কোশ্চিন, অর্থশাস্ত্র বইটি কার লেখা? অপশন বল্লাল সেন, চাণক্য বা কৌটিল্য, বিজি তিলক। সঠিক উত্তর হবে চাণক্য বা কৌটিল্য। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ উপদেষ্টা ছিল এই চাণক্য বা কৌটিল্য। পঞ্চসিদ্ধান্তিকা বৃহৎ সংহিতা বইটি কার লেখা? আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, বরাহমিহির। উত্তর হবে বরাহমিহির। মহাভাষ্য বইটি কার লেখা? দান্তে, ব্রহ্মগুপ্ত, পতঞ্জলি। উত্তর হবে পতঞ্জলি। আশা করি এইটুকুন পড়লে ঐতিহাসিক বই ও তার লেখক সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা হয়ে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করা যাক। ভিডিওটি হেল্পফুল মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ও পাশে থাকা নোটিফিকেশন বোতামটিকে অন করে রেখো।